আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম। বাচ্চাদের ছয় মাস পর কিভাবে পুষ্টিকর খিচুড়ি বাসায় রান্না করা যায় তারই একটি রেসিপি নিয়ে আসলাম। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। খিচুড়ি তৈরি করার জন্য লাগবে ভাতের চাল, কিছুটা আলু, মসুরের ডাল, পেঁপে, গাজর, মিষ্টি কুমড়ো। আপনারা চাইলে আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন। আমরা এখন একটি পাতিলে একে একে সব উপকরণ ঢেলে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে নিতে হবে। এরপর আমরা কিছুটা আদা রসুন বাটা, হালকা একটু হলুদ, দুই টেবিল চামচ তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সব কিছু ভালো মতন মিক্সড করে নিব। তারপর প্রথমে আমাদের এই সব উপকরণ একসাথে কষিয়ে নিতে হবে। আগেই পানি দেওয়া যাবে না। প্রথমে খুব ভালো মতন কষানো হয়ে গেলে তারপর এতে আমরা পরিমাণ মতন পানি অ্যাড করে দিব। সব কিছু খুব ভালো মতন আমাদের কষানো হয়ে গিয়েছে। এবার আমরা এখানে পানি অ্যাড করে দিব। পরিমাণ মতন পানি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর চালটা যখন ফুটে আসবে আমরা এটাকে খুব ভালো মতন নেড়ে দেখব যে চালটা ভালো মতন ফুটেছে কিনা। এরপর আরও কিছুক্ষণ অপেক্ষা করব। খিচুড়িটা হয়ে গেলে আমরা তা চুলা থেকে নামিয়ে নিব। আপনারা ডাল ঘুটনির মাধ্যমে এটাকে ভালো মতো ম্যাশ করে নিতে পারেন। আমরা এখানে হ্যান্ড বিটারের ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়িটা পুরো পারফেক্ট হয়েছে। আমাদের খিচুড়িটা রেডি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আমাদের এই খাবারটা রিভিউ দিবে আমাদের দুই বেবি সারা এবং জারা। তাদের এই খিচুড়িটা খুব প্রিয় এবং এটা খুব পুষ্টিকর, স্বাস্থ্যকর। এটা তাদের বেড়ে উঠতে খুব সাহায্য করবে। আপনারা বাচ্চাদের এই খিচুড়িটা দুই ঘন্টা পর পর খাওয়াবেন, তাহলে আর আলাদাভাবে সেরেলাক্সের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন আমাদের বেবি কত হ্যাপি। স্বাস্থ্যকর উপায়ে ঘরে বসে খুব অল্প উপকরণে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করা যায়, তাই বাহির থেকে কোনো কিছু কেনার প্রয়োজন নেই। আমাদের বেবির জন্য আপনারা সবাই খুব দোয়া করবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।